একজন সাধারণ মানুষের পরিবর্তনের প্রথম স্টেপ হলো তাকে আল্লাহ তাআলার দিনের পথে বেরোতে হবে, আল্লাহ তাআলার পথে বেরোতে হবে, মানে দাওয়াত তাবলীগের কাজ করতে হবে। এখন ম্যাক্সিমাম মানুষ, বেশিরভাগ মানুষ এই যারা এই দাওয়াত তাবলীগের কাজ করে তাদেরকে কেন জানি একটু বাঁকা নজরে দেখা হয়। বেশিরভাগ মানুষ একটু বাঁকা নজরে দেখে, মনে করে যে না তারা কত বড় জানি একটা অপরাধ করে ফেলাইছে, তারা কত বড় জানি একটা সন্ত্রাসী, এরকমভাবে দেখে। পার্সোনালি আমি আমার কথা বলি, আমি নিজেও এক চিল্লার সাথী, আমি এক চিল্লা লাগাইছি। এটার ভিতরে যে এই কাজের ভিতরে যে কি আছে আমি খুব ভালো মতনই জানি। একজন মানুষের পরিবর্তনের প্রথম ধাপ হলো আপনাকে আল্লাহ তাআলার পথে বের হতে হবে, আল্লাহ তাআলার পথে বের হয়ে মানুষের কাছে গিয়ে দাওয়াত দিতে হবে, আপনাকে দাওয়াত তাবলীগের পথে বের হতে হবে। সেখানে গেলে আপনি অটোমেটিকলি পরিবর্তন হয়ে যাবেন। এখন কোন দিকে পরিবর্তন হবেন? আমি তো বলতেছি যে খালি পরিবর্তন হবেন। অবশ্যই আপনি আল্লাহ তাআলাকে খুঁজে পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি এটা বুঝবেন যে এই দুনিয়া কিছুই না, আপনি এটা বুঝতে শিখবেন ইনশাল্লাহ। আপনি দিনের পথে পরিবর্তন হবেন ইনশাল্লাহ। আপনাকে ঘর থেকে বের হতে হবে, আপনাকে মানুষের কাছে গিয়ে গিয়ে আল্লাহ তাআলার দিনের দাওয়াত দিতে হবে। এই কাজ আল্লাহ তাআলা সবাইকে দিয়ে করাবে না ভাই। যারা বলতেছে যে না এদের ভিতরে কিছু সমস্যা আছে, যারা বলতেছে যে না এরা কিছু একটা কইরা নিজের গ্রাম থেকে পলায় এই জায়গায় এসে এইসব কাজ করতেছে, এরকম কথাও আমি শুনছি। মানুষ এরকম কথা বলবেই। আল্লাহ তাআলা সবাইকে দিয়ে তার দিনের দাওয়াতি কাজ করাবে না, এটা আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। আপনি আমি এইসব কাজ করতে পারতেছি মানে আপনি আমি ভাগ্যবান, আপনি আমি নবী আলা কাজ করতেছি। যেসব কাজ নবীরা করছে, নিজেরটা খায়া নিজেরটা পইরা মানুষের কাছে কাছে যাইয়া আল্লাহ তাআলার দিনের দাওয়াত দেওয়া, এটা কয়জনে পারে ভাই? আমরা ওইখানে যাইয়া নিজেরটা খাবো, নিজেরটা পরবো, আল্লাহ তাআলার দিনের দাওয়াত দিব, এই কাজ সবাই পারবে না। আর এই কাজ আল্লাহ তাআলা সবাইকে দিয়ে করাবে না। আপনি যদি নিজের ভিতরে পরিবর্তন আনতে চান, আপনি যদি আপনার নিজেকে পরিবর্তন করতে চান আল্লাহ তাআলার দিনের দিক দিয়া, তাহলে আপনি অবশ্যই দাওয়াত তাবলীগের পথে বেরোয় পড়েন। ইনশাল্লাহ আপনি পরিবর্তন পাবেন নিজের ভিতরে, যে আপনি বুঝবেন যে আপনার ভিতরে কতটুকু পরিবর্তন হয়েছে। আল্লাহ তাআলার দিনের পথে বেরোয় যান, দাওয়াত তাবলীগের কাজ করুন। মানুষ আপনাকে খারাপ বলবেই, এটা মেনে নিয়ে বের হবেন। মানুষ আপনাকে বাঁকা নজরে দেখবেই, এটা মেনে নিয়ে বের হবেন।
কিন্তু আল্লাহ তাআলার কাছে আপনি একজন প্রিয় বান্দা হতে পারবেন। আল্লাহ তাআলার কাছে যদি আপনি আমি প্রিয় হতে পারি, দুনিয়ার মানুষ আপনাকে আমাকে কি বললো এতে আমাদের কিছু যায় আসে না। আবারও বলি, আল্লাহ তাআলা এই দিনই দাওয়াতের কাজ সবাইকে দিয়ে করাবে না। আপনি আমি যে এইসব কাজ করতে পারছি, আপনি আমি ভাগ্যবান, নবী আলা কাজ আপনি আমি করতে পারছি। তাই প্রিয় ভাই, নিজেকে পরিবর্তন করতে করতে হলে এই দাওয়াত তাবলীগের পথে বের হয়ে পড়ুন। আসসালামু আলাইকুম।